Hi viewers, today I gonna show you আমার গ্রামের পিকনিক ভিডিও, যেটা আমি দিনাজপুরে করেছিলাম। খুবই র্যান্ডম একটা ভিডিও, তাই প্রেজেন্টেশনের কোনো বালাই নাই। সাডেন প্ল্যানে করা পিকনিকটা, তাই ভিডিওতে সব কিছু র। আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। চলো ভিডিওটা আমরা দেখে ফেলি।
অর্গানিক।
এই যে এই যে সব কাহিনী।
কিছু বলো চাচু, গরুর কি কথা কিছু বলো।
না, ভালো আছে।
তুমি কিনছো?
হ্যাঁ
এটা তোমার চয়েসের গরু?
জি।
সুন্দর হয়েছে গরু। যে আমার লিফটন চাচু।
মানে মাংস মাছ বলে মাছে মাছ রান্না না রান্না হয়ে গেছে না?
আরে মারো কয়েকটা, মারো। এই যে ফুপু জিরা ভাজতেছে, মশলা ভাজতেছে,
সিক্রেট মশলা,
তারপরে
সব মশলার মিশ্রণ।
সাদা এলাচ, কালো এলাচ, লং, দারুচিনি, তারপরে গোলমরিচ, সব একখানে গুঁড়া হচ্ছে।
ও অনেক কষ্ট করতেছে সবাই। ফুপু পিসাপিসি করতেছে, পিসা পুরানো হতেছে। এই যে ওই যে পিছনে লবণ চাকাচাকি হচ্ছে, ওরা চাকতে চাকতে আধা খাইও নিচ্ছে। এইদিকে সবাই বসে আছে,
সবাই লোভ দিচ্ছে।
ওই যে কান্দতেছে, মা রান্না করি, রান্নার সময়।
যে এখন মাছ দিয়ে দিল মাথা।
ওই তেজপাতা নিয়ে ওখানে হাতে দিগলা উমা এসে দেখে রে আসছে
তেজপাতা নাই তো আমের পাতা দেওয়া বলে।
দেখেন না রে জাহানো নাই নুন না বাস করি।
ঠিকই ঠিকই ঠিকই।
এ সবাই দেখো মাছ রান্না করে দেখো।
বাঁচতেছে মা অনেক।
এর বাপ কি হাসে যে মা দেখ, ওখানে ভিডিও কই না ওরি।
পাতিল, এটা কিসের পাতিল?
ওর মো মাথা উঠে নাই তুই দেখাবো ও রে মা মাথা উঠ।
আর এক কয় বই মাছের ঝাল নাই মজা না, এ ঝালই মেরে মাছ
ইয়ার বুড়ে দে দে মা ভিডিও দেখতে
মুসিগুলো দাও, মুসিগুলো দিতে দিছে মাছ ওগুলো দিতে না, কড়া ঝাল দে।
দিছু মসি দিয়া পানি।
কেন? এই যে মাছ হয়ে গেছে অলরেডি, সবাই টেস্ট করতেছে।
আরে আমি কই? আরে সবাইকে দিচ্ছে, আমার কই?
খাও খাও, কেমন হয়েছে?
হালা আমি রে এ মুজাহিদ পাইছে,
কেমন হয়েছে?
আমি পাইনি,
ভালো।
আমার হাড়টা দিও যে হাড় এক না।
আমি একটু ছোট্ট। আরে আমার কই?
তিশাবু তুমি একটা তুলো, তুমি আর আমি একটু হাফ হাফ করে খাই।
আমার
এই না না না
আরে কিসের এক পিস? আমি এখন এখানে হাত দিয়ে দিব।
লবণ তো খাই গেল।
আমি তো আগের মাংস।
এ লবণ আইলা কই মশলা কই মশলা তুলে দেখো। তুই কর তুই কর
তুমি এই ছোটটা নাও, মোকানা বড়টা দাও। হ্যাঁ
বাবু।
অনেক গরম। এই যে দাদি এখানে একটু খাচ্ছে, মুখ মাথা দেখা যাচ্ছে না। কেমন হয়েছে দাদি?
ও আই
জস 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 হয়েছে।
এই এই বাচ্চাগুলোকে এই তোমরাও নাও মা, তোমরাও নাও, ক্ষুদা লাগছে, সবাই ক্ষুদা লাগছে।
কেমন হয়েছে? টুকু
এই গিলা একটা পাইছি যা।
খাও।
আমি ভাবি কই রে গিলা
ওরে বাপরে, ভাবি ভাবি ননদের ভালোবাসা চলো একটু।
সব তো।
কেমন কেমন হয়েছে ফুবু?